হ্যাঁ, ঘুরতে যাই। আমি তো কিছুদিন আগেও মালয়ে/শিয়া থেকে ঘুরে এসেছি। আমার অনেক বেশি ঘুরতে ভালো লাগে। ধরেন আজকে আমি এখানে এসেছি, কেউ আমাকে চিনছে, সবাই তো আর আমার নাম জানে না, আমাকে শুধু ট্রাফিক আফা হিসেবে দেখেছে। সো অনেকে ট্রাফিক আফা জানে, আবার অনেকে আমার নাম পুতুল, পুতুল হিসেবেও চিনে। আমার কাছে দুটোই ভালো লাগে। অবশ্যই তো রিয়েল নামটা প্রথমে ভালো লাগবে। আন্দোলনের তো স্মরণীয় বলতে সবাই তো কষ্টদায়ক, এই যে এত এত স্টুডেন্ট মারা গিয়েছে, দেশের এই খারাপ পরিস্থিতি, আন্দোলন না হলে বা দেশে এরকম বিশৃঙ্খলা না থাকলে দেশটা আরো সুন্দর, আরো গুছানো থাকতো। সো এই ব্যাপারে আর কি বলবো, অনেক কষ্টকর ছিল যে ইচ্ছে করলেই বাইরে বের হতে পারতাম না, আর চতুর্দিকে গোলাগুলি ছিল বা বের হতে দিত না, বের হলেও হচ্ছে স্টুডেন্টদের উপরে এক ধরনের নির্যাতন শুরু হইতো। সো সেই সময়টা অনেক খারাপ ছিল। অনেক স্বাধীন না, এরকম দরকার পড়ে না যে গভীর রাতে একা বের হবো। বাবা হয় নাই, আমি ইচ্ছা মতো একটু ঘুরতাম, যে আপনারা থাকতেন না, কেউ আসতো না ইন্টারভিউ নেওয়ার জন্য, আমি স্বাধীন ছিলাম, অবশ্যই বের হতাম। না না না, আমি তো কখনো এরকম বলি নাই।
সবাই এখন বলা বলি করতেছে, কথাটা কতটুকু
এটা হয়তো বা কারো ফ্যামিলিতে কেউ পেয়েছে সেই জন্য তারা বলে। ভালোবাসার সংজ্ঞা,
আপুর চোখে কেন পানি?
ভালোবাসার সংজ্ঞা আমার কাছে কি বলবো, আমার সবকিছুর আগে আমার ভালোবাসা
প্রিয় মানুষ আছে না চলে গিয়েছে?
আছে।
থাকা সত্ত্বেও চোখে পানি কেন?
হয় না, বিভিন্ন সময় তার কাছ থেকে বিভিন্নভাবে কষ্ট পাই, সেইগুলা থেকে।
কি কষ্ট পেয়েছেন?
সেটা এখন আর না বলি। আমি তাকে যেরকম ভাবে চাই সেরকম না। এখন আমি আপনাকে এটা বললাম, আপনি যদি এটা না করেন পার্সোনাল, আপনি আমাকে, সে আমাকে কতটুকু ভালোবাসবে, আমি তো চাই তার কাছ থেকে অনেক বেশি ভালোবাসা পেতে।
ভালোবাসার আঘাতটা কেমন?
অনেক ভয়ানক, পৃথিবীতে এর থেকে কঠিন আঘাত মনে হয় না কিছু আছে।
এটা কি কারোর সঙ্গে শেয়ার করা যায়?
অবশ্যই
এই আঘাত আপনি যে পেয়েছেন, এই আঘাত কি কারোর সঙ্গে শেয়ার করা যায়?
আমি অনেক শেয়ার করেছি, আমার ফ্যামিলির কাছে তো আমি প্রায়ই শেয়ার করি,
কতবার কেঁদেছেন?
অনেকবার। এই যে এখনো কেঁদে দিলাম মিনিটের মধ্যেই। আমার কাছে পৃথিবীর সবকিছু থেকে আমার কাছে সর্বপ্রথম ভালোবাসা। আমি ভালোবাসতে ভালোবাসি, আমি আমার ভালোবাসার মানুষটাকে অসম্ভব ভালোবাসি,
কতগুলো প্রপোজ পেয়েছেন?
অনেক, অগণিত।
কতগুলো দিয়েছেন?
একটা
আর করার ইচ্ছা আছে?
না না, ভালোবাসা তো একবারই হয়, ভালোবাসা একজনের সাথেই হয়। তো বা সবাই বারবার পড়তে পারে, কিন্তু আমি একবারই ভালো, আমি একবারই প্রেমে পড়েছিলাম, আমি দ্বিতীয়বার আর প্রেমে পড়তে চাই না। সবসময় ভালো রাখুক, প্রতিটা পৃথিবীতে যত মানুষ যাকে ভালোবাসে সবাই যেন তার ভালোবাসার মানুষটাকে পেয়ে যায়, আমি শুধু এটাই বলবো। এখন আপনি যদি এসে খারাপ কমেন্ট করেন, এটা আপনার কাছে, কেউ খারাপ কমেন্ট করবে, কেউ ভালো কমেন্ট করবে, কেউ আমাকে ভালো চোখে দেখবে, কেউ আমাকে খারাপ চোখে দেখবে। বাংলা সিনেমা অনেক দেখি। শাকিব খান।
দেখেছি, অনেক ভালো। আশা করছি সিনেমাটাও ভালো হবে। ভাই, আপনি ভালোবাসার সংজ্ঞা বইলে আমার ভিতর থেকে ন্যাকামোটা দূর করে নিছেন। এখন এই মুহূর্তে ন্যাকামোর কোনো
এখন আরো ভালো আসবে।
ভালোবাসা নিয়ে অনেক বললাম, ভালোবাসা পৃথিবীর সবকিছুর ঊর্ধ্বে ভালোবাসা। ভালোবাসার মানুষরা সবসময় ভালো থাকুক, যে যাকে ভালোবাসে প্রত্যেকটি মানুষই যেন ভালোবাসার মানুষকে পেয়ে যায়।
জীবন মানে যন্ত্রণা, আপনার কাছে কি মনে হয়?
জীবন মানে কেন যন্ত্রণা হবে? আমার কাছে মনে হয় জীবন সুন্দর একটা জিনিস। জীবনটাকে আপনি সুন্দরভাবে গড়তে পারলে এটা অবশ্যই সুন্দর। সেটাকে যদি আপনি যন্ত্রণাদায়ক হিসেবে তুলে নেন তাহলে সেটা অবশ্যই আপনার কাছে যন্ত্রণাদায়ক হবে।
ঝগড়াটা।
মেয়েরা, হ্যাঁ, আমি অনেক মেয়ে ফ্রেন্ড আমার দেখেছি, আমার ছেলে ফ্রেন্ড আছে, মেয়ে ফ্রেন্ড আছে। আমার ছেলে ফ্রেন্ডরা এত ঝগড়াটে না, কিন্তু মেয়ে ফ্রেন্ডরা অনেক ঝগড়াটে।
আপনার কোনো মেসেজ আছে নাকি?
বইমেলায় এসেছি, সবাই বইমেলায় আসবেন, বই পড়বেন।